মনে হয় সুইচটা টিপে ধরে রাখা হয়েছে, অ্যাকশন নিতে দেওয়া হচ্ছে না। তারা তথ্য জানেন, তারা জানেন কার বাড়িতে মাদকের টাকা আছে, কার বাড়িতে অস্ত্র আছে, গোলাবারুদ আছে, গুলি আছে, কার বাড়িতে ইয়াবা মজুত করা আছে, লক্ষ লক্ষ পিস ইয়াবা লেনদেন করে নির্বাচনের টাকা উঠানো হবে। এগুলো আমরা জানি, এলাকাবাসী জানে, কিন্তু পুলিশ জানে না, প্রশাসন জানে না, ডিসি সাহেব জানেন না। ওনাদেরকে বলবার পরে ওনারা অ্যাকশন নিচ্ছেন না। আমরা একটা বাজারের কথা বলেছি, একজন রাজনৈতিক নেতার কোমর থেকে অস্ত্র পড়ে গেছে বাজারে হুমকি দেওয়ার সময়, তাকে এখনো গ্রেফতার করা হয়নি। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে তথ্য দিয়েছি, তার নাম ঠিকানা বলে দিয়েছি, তাকে এখনো গ্রেফতার করা হয়নি। তাহলে এই ধরনের অস্ত্রবাজ লোকদেরকে এলাকায় রেখে তাকে চলতে ফিরতে দিয়ে স্বাধীনভাবে দিন শেষে ভোটার ভোটারদের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করা হচ্ছে। অতএব রিটার্নিং অফিসার, স্থানীয় প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, প্রধান নির্বাচন কমিশনার থেকে বলছি, নির্বাচন কমিশনার যারা দায়িত্ব পালন করছেন সবাইকে বলছি, আপনাদেরকে পক্ষ ঠিক করতে হবে। আপনারা কি ভোটারদের পক্ষে থাকবেন না গুন্ডা পান্ডা মাস্তান চাঁদাবাজদের পক্ষে থাকবেন? আপনাদের অপশন খুব পরিষ্কার। এই অপশনের বাইরে কোনো কিছু করলে দুই হাজার চব্বিশের পরিণতি ভোগ করতে হবে। খুব পরিষ্কার করে হুঁশিয়ার করে বলছি, প্রজাতন্ত্রের কর্মচারীরা আইনের বাইরে গিয়ে কিছু করবেন না। নির্বাচনে আমরা হারলেও আপনাদেরকে ছেড়ে দেবো না, মনে রাখবেন। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, যদি কোনোভাবে ইঞ্জিনিয়ারিং করে, ব্যালটিং করে, ফেক নির্বাচন করে ভোট কেন্দ্র দখল করতে দিয়ে আমাদেরকে হারানোর চেষ্টা করেন, পরিণতি আপনাদের ভালো হবে না আমরা নির্বাচনে হারলেও। কারণ দেশের মানুষ একটা ভালো নির্বাচন চায়, এইটা তাদের অধিকার, এইটা সংবিধান দিয়েছে, এইটা চব্বিশের গণ আন্দোলন তাদেরকে দিয়েছে। অতএব সেটা থেকে আমরা কাউকে বঞ্চিত করতে দিতে পারবো না। অতএব সেই জায়গায় আজকের এই কনফারেন্স থেকে আমরা নির্বাচন কমিশনকে আহ্বান করছি, আপনাদের প্রত্যেক স্তরে প্রশাসনকে আহ্বান করছি এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে আহ্বান করছি, আপনারা ন্যায্যভাবে ভীতিহীন পরিবেশ তৈরি করবেন, ভোটাররা যেন নিরাপদে ভোট কেন্দ্রে যেতে পারে এবং ফিরে আসতে পারে। যারা ভয় ভীতি দেখাচ্ছে তাদের নাম তালিকা সব কিছু আপনাদের কাছে আছে, আপনারা অ্যাকশন নেবেন ইমিডিয়েটলি যেন ভোটের সেই পরিবেশ তৈরি হয়। এবং আমরা বোধ করছি এখনো সময় ফুরিয়ে যায় নাই, এখনো সুযোগ আছে আমাদের সেই অবস্থা ফিরায় নিয়ে আসার জন্য। যেই এলাকাগুলো বেশি দুর্গম, ইতিমধ্যে আমরা বলেছি যে বিজিবি এবং সেনাদের যৌথ বাহিনীর একটা ক্যাম্প করে ফেলা দরকার। প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছে যে তারা আজকের মধ্যে ক্যাম্পগুলো সেট আপ করে ফেলবে, সফিপুরের বাটামারা, নাজিরপুর থেকে শুরু করে যে প্রত্যন্ত অঞ্চলগুলো আছে। এর বাহিরে নির্বাচন কমিশনের দায়িত্ব ছিল, তারা ঘোষণা দিয়েছিল যে আপনার প্রত্যেকটা সেন্টারে তারা সিসিটিভি সেট করবে, কিন্তু আমি নিজে গত দুই তিন দিনে যতগুলো সেন্টারে গিয়েছি, কোনো সেন্টারে আমি কোনো সিসিটিভি ক্যামেরা দেখতে পাই নাই। অতএব সেইটা আমাদের জন্য খুবই দুঃখজনক যে এই ডেডলাইনটা কেন মিট করতে তারা পারে নাই। তো সেই জায়গাতে আমরা আহ্বান করছি নির্বাচন কমিশনকে এবং স্থানীয় প্রশাসনকে, আপনারা অবিলম্বে যেখানে যেখানে এই গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলো পূরণের চেষ্টা করবেন এবং যেখানে যেখানে নিরাপত্তা দেওয়ার স্পিড আপ করা এবং নিরাপত্তার সংখ্যা বাড়ানো দরকার সেখানে সংখ্যা বাড়াবেন। এবং আমরা বোধ করছি এখনো সময়টা ফুরিয়ে যায়নি। আমাদেরকে যেখানে ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে সেখানে ভয়ের পরিবেশ থেকে ভোটারদের জন্য ভীতিহীন পরিবেশ তৈরি করবেন, এই আহ্বান জানিয়ে আমার আজকের এই সংক্ষিপ্ত ব্রিফিং এখানেই শেষ করছি। আপনাদের প্রশ্ন থাকলে দয়া করে করবেন।
আমি খালি গলায় বলছি মুলাদী এবং বাবুগঞ্জের বিশেষত্ব যেটা, সেটা আপনি বলছেন সন্ত্রাসের একটা বিশাল আতঙ্কে চলে আসছে। আজকের এই পরিস্থিতিতে আপনি প্রশাসনকে জানিয়েছেন, তারপরেও আপনি সুবিচার পাচ্ছেন না বলে একটা অভিযোগ হচ্ছে, এখন পর্যন্ত পাননি। তাহলে আপনি কি মনে করেন যে যারা ভোট গ্রহণ করবে, যারা ভোট দেওয়ার প্রক্রিয়ার সাথে আইনশৃঙ্খলার সাথে জড়িত আছে, তাদের এক ধরনের ব্যর্থতা, মানে নির্বাচনের পূর্বে যে ব্যর্থতা, সেটি আপনি খেয়াল করতেছেন, সেটি যাতে না হয় সেই আহ্বান জানাচ্ছেন, এই বিষয়ে আপনার
দেখেন, আমরা সরকারের পক্ষ থেকে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা ইলেকশন ইনকোয়ারি টিম করে দিয়েছে। আমাদের এখানে একজন জেলার জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজের দায়িত্বে। আমাদেরকে যখনই আমরা রিটার্নিং অফিসারকে কোনো কিছু জানাই, উনি আমাদেরকে বলেছেন যে ইলেকশন ইনকোয়ারি টিমকে জানান। আমরা এখন পর্যন্ত পাঁচটা লিখিত অভিযোগ দিয়েছি, একটা অভিযোগও তারা সুরাহা করে নাই। তাহলে প্রশ্ন হচ্ছে যে ডিসি সাহেবকে বলে বললে উনি বলে এসপি সাহেবকে বলেন, এটা তো ওনার কাজ। এসপি সাহেবকে বললে আপনি একটু ডিসি সাহেবকে জানিয়ে রাখেন, এটা একটু ওনার কাজ। ওনাদেরকে বললে ওনারা বলে যে ইলেকশন ইনকোয়ারি টিমকে একটু লিখিত অভিযোগ দেন, লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। বিভিন্ন ডিপার্টমেন্ট এক ডিপার্টমেন্ট আর এক ডিপার্টমেন্টকে দেখাচ্ছে, মনে হচ্ছে তারা প্রচন্ড ভয়ে আছে, কার পক্ষে তারা কাজ করবে, কার বিপক্ষে যাবে, আগামী দিনে তার চাকরি, তার কেরিয়ারের কি হবে, ডিসিএসপি থাকতে পারবেন কিনা, ভালো নির্বাচন করতে গিয়ে তাকে আবার ওএসডি হতে হয় কিনা, এই ধরনের অনেক ভীতি তাদের মধ্যে কাজ করছে। কিন্তু মাঠ পর্যায়ে স্থানীয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে দেখলাম তারা আসলে অ্যাকশনে যেতে চায়।
তারা এই তথ্যের সাথে আমি যখন তথ্য দিচ্ছি তারা নিজেরাও বলে যে ওই বাড়িতে যে অস্ত্র আছে এটা আমরাও জানি, কিন্তু আমাদেরকে তো গ্রেফতার করতে বলে নাই, আমাদেরকে তো গ্রেফতার করতে দিচ্ছে না, বলছে আরেকটু দেখি, দেখেন, অপেক্ষা করেন। তো এই কাজগুলো করতে গেলে যেটা হচ্ছে আলটিমেটলি দিন শেষে সময় ফুরিয়ে যাচ্ছে। তো আমরা যেটা করছি যে আমরা আহ্বান করছি যে এখনো এই সময়টা আছে, এখনো আপনারা চাইলে ডিসাইসিভ হতে পারবেন এবং এটার সমাধান করা সম্ভব বলে আমরা মনে করি।
বরাবর আমি একটি প্রশ্ন করতে চাচ্ছি যে জি, যে কথাগুলো বললেন যে অস্ত্র বা ভোটারদের প্রভাবিত করা, এই অভিযোগগুলো কোন প্রার্থীর বিরুদ্ধে?
হ্যাঁ মুর্তজা ভাই,
আর যেহেতু আপনি প্রশাসনকে জানিয়েছেন তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না, সেক্ষেত্রে সেই চব্বিশের ভোটই আমরা ছাব্বিশে দেখতে পাবো, কি মনে হয়?
প্রথমটা হচ্ছে এটা অবশ্যই আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থীর ব্যাপারেই বলছি, এবং বিএনপির খুব ক্ষুদ্র একটা অংশ যারা এই গুন্ডামি পান্ডামির সাথে জড়িত, খুবই ক্ষুদ্র অংশ। বিএনপির অধিকাংশ নেতাকর্মীরা রেগুলার গণতান্ত্রিক যে ভোটের ক্যাম্পেইন করা, গণসংযোগ করা, সেগুলো তারা করছেন। কিন্তু এই ক্ষুদ্র অংশটা হচ্ছে তাদের শুধু সুনাম নষ্ট করছে না, দেশের গণতন্ত্রের পরিবেশ এবং আমাদের ভোটের পরিবেশ নষ্ট করছে। দ্বিতীয়টা,
যেহেতু প্রশাসনকে জানিয়েছে তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না, তাহলে সেই চব্বিশের পুনরাবৃত্তি ঘটবে কি?
আচ্ছা চব্বিশেরটা হচ্ছে যে এটা পরিকল্পিতভাবে আনুষ্ঠানিকভাবে করা হয়েছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে পুরো মাঠ প্রশাসন ভালো নির্বাচন চায় না, আমি এমনটা মনে করি না। ওনারা ভালো নির্বাচন চায়। ওনাদের অভিজ্ঞতা এবং দক্ষতার ঘাটতি যেখানে, সেটা হচ্ছে যে ওনারা কোনোদিন ভালো নির্বাচন করেন নাই এবং দেখেন নাই। মাঠ পর্যায়ে টিএনও থেকে শুরু করে ডিসি পর্যন্ত ওনাদের জীবনে ওনারা কোনোদিন একটা ভালো নির্বাচন নিজেও করেন নাই, দেখেনও নাই। এবং নির্বাচন কমিশনের যারা কর্মকর্তারা আছেন তারাও অলমোস্ট সবাই কোনোদিন ভালো নির্বাচন করেন নাই, দেখেন নাই, কারণ দুই হাজার একের পরে কোনো ভালো নির্বাচন হয় নাই। অতএব সেই বাস্তবতায় তাদের অভিজ্ঞতার সিরিয়াস ঘাটতি আছে। আর তৃতীয়ত হচ্ছে একটা নিজের কেরিয়ারের শঙ্কা আছে। সবাই যার যার পদ, পদবি, কেরিয়ার, আগামীতে যদি এই দলের নেতাকর্মীদেরকে এখন গ্রেফতার করি, তারা যদি ক্ষমতায় যায় তাহলে তো আমার উপরে বদলা নেওয়া হবে, এই আশঙ্কাটা, ভয় তাদের মধ্যে আছে। এই জন্য প্রশাসনের উপরের দিকে যে পরিমাণ ডিসাইসিভ অ্যাকশন আমরা চাচ্ছি, সেই ডিসাইসিভ অ্যাকশনটা দেখতে পাচ্ছি না। যেই কাজটা এক ঘন্টায় করা যায় সেই কাজটা করতে তারা তিন দিন সময় নিচ্ছেন। দেখি, দেখছি, করছি, শুনছি, মাথায় আছে, নিয়েছি, আমরা বিবেচনা করতেছি, এই ধরনের অ্যাডজেক্টিভ এবং বিশেষণ আমাদেরকে শোনানো হচ্ছে। কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে নির্বাচনের আগের প্রত্যেকটা ঘন্টা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এইটা শুক্রবারের মতো না যে জুমার নামাজ প্রতি সপ্তাহে সপ্তাহে একবার করে আসে, এটা পাঁচ বছরে একবার করে আসবে। অতএব এই প্রতিযোগিতাটা আমাদেরকে অত্যন্ত নিষ্ঠার সাথে, ন্যায্যতার সাথে, ভোটারদেরকে প্রায়োরিটি দিয়ে করতে হবে। ফেরদৌস ভাই।
আমরা আপনাকে চিনি, জানি।